আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা জানব mycofree cream সম্পর্কে। এটি কি, কিভাবে কাজ করে এবং এটি ব্যবহারের সঠিক নিয়ম, দাম বিস্তারিত আলোচনা করা হলো। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাঁচ টাকা বেল আইকনটি ক্লিক করুন, যেন পরবর্তী ভিডিও সবার আগে দেখতে পান। mycofree cream কি? mycofree cream হলো একটি অ্যান্টিফাঙ্গাল ওষুধ যার সক্রিয় উপাদান টার্বিনাফাইন। এটি ত্বক, নখ এবং মাথার ত্বকের ছত্রাকজনিত সংক্রমণ দূর করতে ব্যবহৃত হয়। মাইকোফ্রি ক্রিমের কি কি কাজ করে থাকে তা এখন বিস্তারিত জানাবো। টিনিয়া কর্পোরিস দাঁত বা ত্বকের গোলাকার ছত্রাক সংক্রমণ দূর করে। টিনিয়া পেডিস পায়ের আঙ্গুলের ফাঁকে ছত্রাকজনিত সংক্রমণ দূর করে। টিনিয়া ক্রুরিস কুঁচকির ফাঙ্গাল ইনফেকশন কমাতে সাহায্য করে। নখের ছত্রাক সংক্রমণ, নখ হলুদ বা পচে গেলে এটি কার্যকর। পিটাইরিয়াসিস ভার্সিকুলার ত্বকের রং পরিবর্তনকারী ফাঙ্গাল সংক্রমণ দূর করে। মাইকোফ্রির প্রতি ক্রিমের দাম একশো টাকা, যার প্রতি ক্রিমে আছে পনেরো গ্রাম ক্রিম। বন্ধুরা, এই ক্রিমটি কিভাবে ব্যবহার করবেন? mycofree cream সাধারণত দিনে এক থেকে দুইবার ব্যবহার করতে হয়। সংক্রমিত স্থানে ভালোভাবে পরিষ্কার ও শুকিয়ে তারপর এটি পাতলা স্তরে লাগাতে হবে। হাত দিয়ে লাগানোর পর হাত ধুয়ে নিতে হবে যাতে অন্য জায়গায় ছড়াতে না পারে। চিকিৎসার সময়সীমা: ত্বকের সংক্রমণ এক থেকে দুই সপ্তাহ, নখের সংক্রমণ তিন থেকে চার সপ্তাহ। সংক্রমণ চলে যাওয়ার পরও আরও কিছুদিন ব্যবহার করলে সংক্রমণ ফিরে আসার ঝুঁকি কমে। সতর্কতা ও পার্শ্ব প্রতিক্রিয়া: এটি ব্যবহারের পর কিছু মানুষের বমি ভাব, মাথা ঘোরা, লিভারের সমস্যা হতে পারে। লিভার বা কিডনির সমস্যা থাকলে ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের জন্য সতর্কতা প্রয়োজন। অ্যালকোহল থেকে দূরে থাকুন, কারণ এটি লিভারের উপর অতিরিক্ত চাপ সৃষ্টি করে। এই ছিল mycofree cream নিয়ে আমাদের আলোচনা। আশা করি এটি আপনার উপকার আসবে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।